রয়েছে আর একটা বসে পাতায় দেবো নাকি?
হুম। না না,
এই বাবা, এই সাইজ সেই। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই fishing লাইফ অফ ভিলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমরা এসেছি কুচে মাছ ধরতে, ঠিক আছে? তোমাদের দেখাবো। এটা হচ্ছে তোমার ঝাপানডাঙ্গা মাঠের ভিতরে, ঠিক আছে? দেখো এখানে পরিবেশটা দেখো, ঠিক আছে? এদিকে রয়েছে আমাদের মধুদা। এই প্রথম ভিডিওটাই ভাইরাল হয়েছিল, ওটা একটু হাই করে দাও। এই কুচে ধরার জন্য একটা গর্ত পেয়েছে, ঠিক আছে? গর্তের ভিতর দেখছে এই খায় নাকি, ঠিক আছে? দেখো পরিবেশটা দেখো, সব দিকে মাঠ, মাঠের মাঝখানে একটা পুকুর। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? কুচে মাঝে ধরুক, তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? খাক, খেলে তোমাদের দেখাবো। বন্ধুরা মধুদা কিন্তু বললো যে কুচে মাছে ধরেছে, ঠিক আছে? টান দেবে, দেখো কুচে মাছে কিন্তু ধরেছে বললো। দেখা যাক কেমন সাইজ। এই পাতিছে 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 পাতিছে, দেখো সে কিন্তু টেনে নিয়ে ধরে বসে রয়েছে, ঠিক আছে? এই পাশে দেখা যাচ্ছে না ঠিক। এই সেই টান দিচ্ছে তো, আছে একটুখানি, হ্যাঁ সাইজের আছে, যা টান দিচ্ছে, মোটামুটি সাইজেরই আছে। হুম
গাড়ি মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো টানাটানি হচ্ছে। এই তো একটুখানি বেঁধে রয়েছে, আর একটা বসে পাতায় দেবো নাকি?
হুম। না না,
এই বাবা, এই সাইজ, সেই সাইজ বন্ধুরা, সেই সাইজ। ও নাইস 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 নাইস, এই সাইজ।
দেখে নিন।
ও সাইজটা দেখো বন্ধুরা, সাইজ বুঝলো। ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়। সাইজ দেখো, 500 গ্রাম হয়ে যাবে। ও সেই সাইজ পেয়ে গেছে একটা। ও কালো হয়ে গেছে, সেই সাইজ বন্ধুরা, ঠিক আছে। দেখ, যাক আমাদের প্রথম বউনিটা হয়ে গেল, ঠিক আছে? একটা পেয়ে গেলাম, তারপর দেখাবো আর কটা কি পাই, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো। আশা করি আরও অনেকগুলো পাবো আমরা।
আরে আর একটা বেঁধে গেছে, দেখা যাক ক্লাস পর্যন্ত তুলতে পারি নাকি।
পেয়েছি।
ও সেই সাইজ, ছোট একটা।
কুচে, কি মজা!
আমি দেখতে পাইনি রোদ দিতে, জানিস, মুখ দেখা যাচ্ছে না, গাড়ি দেখা যাচ্ছে,
দরকার নেই, এদিক দিয়ে বেশি আসবে না, ধরে রয়েছে দেখি কবে আসে। আমি এবার তাড়াহুড়ো করবো না, আগেবার চলে গেছে,
চলে গেল।
আগেবার চলে গেছে না, এবার তাড়াহুড়ো করবো না।
তোর মুখ দেখা যাচ্ছে না, কিন্তু আর দেখতে গেলে
মাটি বড়টা এই দিক দেখ, এই বলো না বড়টা এই
মাটিতে দেখা যাচ্ছে না, ছাড়া গেছে। উঁচু আর একটু উঁচু আর নিচে, মুখটা নিচে আর। এ ফেল ধর, এ ফেলতে, হ্যাঁ ওই জঙ্গলের মধ্যে তাহলে ভালো দেখা যায়।
সারাই
কিরম পরিষ্কার দেখা যাচ্ছে না। মেলার সময় ফেলে খাইছে। আমি যে সময় ঠোক দিছি মানে ভিতরে চলে গেছে, মরে না যায়।
সাইজ শালা।
কি আর ক্যামেরা ধরে রাখলাম।
মুড়িয়ে না
রক্ত বেরিয়ে গেছে কালকালাই।
রক্ত কলকল করে।
ওরে দেখতে গেলে তোর মুখ দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
বন্ধ দে।
ওইটা।